বেশ কয়েক ঘন্টা হয়ে গেছে গার্ডেন রিচে কিন্তু ফ্ল্যাট ভেঙে পড়েছে এবং দশ জন এখনো পর্যন্ত কিন্তু মৃত্যু হয়েছে দশ জনের। এখন প্রশ্ন হচ্ছে, এই যে ফ্ল্যাট ভেঙে পড়লো, আমরা সবাই কিন্তু ফ্ল্যাটে থাকি এবং আমরা কিন্তু ফ্ল্যাটে বসবাস করি, কতটা সুরক্ষিত আমরা ফ্ল্যাটে থাকতে? এবং এই ফ্ল্যাট ভেঙে পড়ার জন্য নতুন একদম নির্মীয়মান building বহুতল ভেঙে পড়লো, এর জন্য দায়ী কে? এর জন্য দায়ী কে? এর জন্য কি সরকার দায়ী? এর জন্য কি প্রমোটার দায়ী? এর জন্য কি কাউন্সিলর দায়ী? নাকি নিছকই দুর্ঘটনা? এটা নিয়ে আমাদের আজকে আমরা জানবো কি বলছে জনতা এই দুর্ঘটনার জন্য আসল দায়ীকে।
এটা প্রমোটারই দায়ী, প্রমোটার, কাউন্সিলর। এখন তো সব তো পয়সা, যেখানে পয়সা সেখানে সকলেই যাবেন। আপনি আমি আমিও বললেও আমিও যাবো, এটাই হচ্ছে ব্যাপার। এতগুলো লোক মরে গেল, কোনো চিন্তা ভাবনা আছে কারোর? সরকারেরও নেই। আজকে পুরসভা যে বলছে যে এগুলো সব ভেঙে দিতে, কে কার কথা শুনছে?
কারণ এটা আমরা মন্তব্য করা ভুল, কিন্তু সেটা উপর মহল থেকে বুঝবে কারা কী করছে না করছে, সেটা ওরাই জানবে। দোষ কারো আমরা ডাইরেক্ট দিতে পারি না। কাউন্সিলরের আমরা দেখাশোনা করা উচিত অবশ্য, বিষয় যখন তারা, হ্যাঁ প্রমোটার তো আছেই, প্রমোটার তো তাদের সঙ্গে অ্যাডজাস্ট আছেই। ও হ্যাঁ, ও কিছু করার নেই, ওতে কী করবে আর কিছু করার নেই। দায়ী কাউকে আমরা ডাইরেক্ট করতে পারি না, বললেই আমরা খারাপ হব, সেটা বলা ভুল।
দেখুন, এই ব্যাপারে আমি কিছু বলতে পারবো না, এটা তো আমি পলিটিক্সের ব্যাপারে আমি কিছু জানিও না, এর ব্যাপারেও জানি না। না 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 না, হ্যাঁ দুর্ঘটনা নিশ্চয়ই, তা নাহলে হুট এতগুলি লোক মারা যান।
দেখুন, এর জন্য এর জন্য পুরো ইকোসিস্টেমই দায়ী। একজনের ভুলে তো জিনিসটা হয় না, পুরো ইকোসিস্টেমই দায়ী। কেউ টাকা খাচ্ছে, করাপশান হচ্ছে, আর মানে সমাজকেও দায়িত্ব নিতে হবে। সমাজ নিজের সুবিধা মতন সস্তায় ফ্ল্যাট পেয়ে যাচ্ছে বলে ইয়ে করছে, দেখছে না যে কী কোয়ালিটি মেটেরিয়াল হচ্ছে, কী হচ্ছে। তো it's a মানে কমপ্লিট ফেলিওর। ওইভাবে একজনকে তো দায়ী করা যায় না।
এটাকে দুর্ঘটনা বলে মনে করছেন আপনি?
আমি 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 জানি না কোন পার্টিকুলার ইয়েতে হয়েছে, হতে পারে কারণটা ইনভেস্টিগেট করতে হবে, যে প্রপার ইনভেস্টিগেটিভ এজেন্সিজ আছে তাদেরকে খোঁজ নিতে হবে যে মানে what were the lapses. প্রত্যেকটা জিনিস তো মানে ধাপে ধাপে জিনিসটা করা হয়, যে কোনো একটা ধাপে ফল্ট হলেই জিনিসটা ভেঙে পড়বে, সেখানে ইনভেস্টিগেট করা উচিত এবং যাদের মানে ফল্ট পাওয়া যাবে তাদের মানে দৃষ্টান্তমূলক যেটাকে বলা হয় শাস্তি দেওয়া উচিত।
দুর্ঘটনাই বলা যায়, এখন কেউ কিছু যেকালে জানে না তাহলে দুর্ঘটনাই, তাছাড়া আর কি উপায় আছে? তাছাড়া তো কিছু উপায় নেই।
মানে এর জন্য কাউন্সিলর দায়ী নয় বলছেন?
প্রমোটার দায়ী নয়
দায়ী করতে গেলে অনেকজনকে দায়ী করতে হয়, নাহলে কাউ কেউ দায়ী নয়। আমরা নিরপেক্ষ লোক, আমরা আর কি বলবো
আপনার ওপিনিয়নে কি হয়?
এখন, কি বলি বলুন তো।
দশজন মারা গেল,
এখন সে তো মারা গেছে, যাদের ফ্যামিলির কাছে তারা বুঝতে পারছে কি অবস্থা। একজন যাদের ইনকাম করার আছে সে কি করবে? যে একজন মানুষ নিয়ে এসে ইনকাম করে সব ফ্যামিলি চালায়, তার তাছাড়া তো কিছু উপায় নেই। কি হবে বলুন? যার কাছে সে বুঝবে তার কি কষ্ট হচ্ছে, যার ঘরে যায়।
কাউন্সিলর দায় এড়াতে পারে বলে মনে হয় আপনার? প্রমোটার
কি প্রমোটার দায়ী, তাছাড়া যে সে পারমিশন ছাড়া করেছে যেহেতু প্রমোটার দায়ী।
গলতি তো আছেই নিশ্চয়ই বাড়ি তৈরিতে, অ্যাক্সিডেন্টও বলা যেতে পারে।
অ্যাকচুয়াল আপনার মতে মানে এর জন্য দায়ভার কার?
যারা বাড়ি তৈরি করেছে তাদের কিছু সমস্যা ছিল হয়তো, করতে খামতি ছিলই হয়তো, ওটাই হবে।
Thank you.
Welcome.
তারা ডিরেক্ট দায়ী এটা আবার যেমন বলবো না, আবার পাশাপাশি রেসপন্সিবিলিটি তাদের নিতে তো হবেই, কারণ building টা তো এমনি এমনি তৈরি হচ্ছে না। যখন তৈরি হচ্ছে একটা building, কারো না কারোর রেসপন্সিবিলিটি থাকে, সেই রেসপন্সিবিলিটি সবাই যদি পালন করে তো নিশ্চয়ই সেটা এইভাবে দুর্ঘটনাটা আজকে ঘটতো না। এটুকু।
না, মানে আমার যেটা মনে হয় যে রেসপন্সিবিলিটি তো সবারই আছে। মানে যেমন সরকারি যিনি বিষয়টাকে স্যাংশন করেছেন তার যেমন রেসপন্সিবিলিটিস আছে, যিনি কাউন্সিলর তারও মানে তারও রেসপন্সিবিলিটিস আছে, এবং যিনি জায়গাটা তৈরি ডেভেলপার তারও তো রেসপন্সিবিলিটিস আছে। আসল বিষয় হচ্ছে যে আমরা যেভাবে সরকারি যে যে নিয়মে তৈরি করা উচিত সেই নিয়মে তৈরি হয় না। এক নম্বর যে তৈরি হয় না, তৈরি হয় না বলেই এই দুর্ঘটনাটা ঘটেছে। যদি তৈরি হতো তবে এই ঘটনা হতো। ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিংয়ের কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো মেনে মেনে হয়নি বলেই দুর্ঘটনা হয়েছে। এবার কেন হয়নি সেটা তদন্তের বিষয়, এবং আমার মনে হয় মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বলেছেন বিষয়টা তদন্ত হবে।
আমরা কথা বললাম প্রচুর মানুষের সঙ্গে এবং যে দুর্ঘটনা ঘটেছে এবং বেশ কিছু building কিন্তু এখনও গার্ডেনরিচ চত্বর কেন, পুরো kolkata শহরে কিন্তু বেশ কিছু building এখনও কিন্তু হেলে আছে এবং এই দশজন যে মারা গেল এর জবাব কে দেবে? বেশিরভাগ মানুষ এটাই মনে করছেন যে কাউন্সিলর কোনো মতেই কিন্তু তার দায় এড়াতে পারেন না এবং তার সঙ্গে পুরসভা যারা প্ল্যান স্যাংশন করে, কমপ্লিশন সার্টিফিকেট দেয় মানে সিসি, এবং তার সাথে আরও আইনি পদক্ষেপ মেনে যে building গুলো করা হয় সেগুলো কিন্তু মানা হয়নি। ম্যাক্সিমাম লোক যাদের সাথে আমরা কথা বললাম তারা কিন্তু এটাই বলছে যে প্রমোটার যেরকম দায়ী, তার সাথে যে কাউন্সিলর আছে সেও কিন্তু এ দায়ভার এড়াতে পারেন না এবং অবশ্যই যে যার গেছে অর্থাৎ যে পরিবার হারিয়েছে সে প্রিয় মানুষকে, দশজন নিরীহ মানুষ মারা গেল এখনও পর্যন্ত, আর তাদের ক্ষতিপূরণ কিন্তু হয়তো অর্থ দিয়ে হয় না। একবার দেখবার বিষয় সরকার আরও কি পদক্ষেপ নেয় এবং আগামী দিনে আর কোন কঠোর সিদ্ধান্ত নেয় এই বেআইনি building যেগুলো উঠছে kolkata শহর জুড়ে, সেদিকে কিন্তু আমাদের নজর এবং দৃষ্টি থাকবে। কলেজ স্ট্রিট থেকে ক্যামেরায় রবি দত্তর সঙ্গে শান্তনু, Onkar Bangla.